The corners sharp and tight.
Hello guys, কি অবস্থা সবার? এখানে কোনো হাগু নাই, খুব সুন্দর মতো আমরা গোসল করতেছি।
আমি পাগল হয়ে যাব এই হাওরে। Planes flying high, flying free. No one knows where they'll land, where they'll be.
আছি এখন শিমুল বাগানে, দেখতে পাচ্ছেন কি অসাধারণ ভিউ। তাকে কৃতজ্ঞতা জানাই।
ভোরের ঘুম চোখে আমরা রওনা দিলাম ঢাকা থেকে, গন্তব্য সিলেট। ট্রেনের জানালার বাইরে যতদূর চোখ যায় শুধু সবুজ আর সবুজ। মনে হচ্ছিল প্রকৃতি আমাদের ডেকে নিচ্ছে।
Planes flying high, flying free. No one knows where they'll land, where they'll be. Just a flick, just a
সিলেটে পা রেখেই এক কাপ চা আর কিছু বিশ্রাম। এরপর শুরু হলো আমাদের নতুন পথ, সিএনজিতে করে সুনামগঞ্জের দিকে। পাহাড়, খাল আর গ্রামের দৃশ্যপট যেন সিনেমার মতো মনে হচ্ছিল।
distant stars, crumpled dreams in mason jars.
ঘাটে পৌঁছে যখন আমাদের বোট দেখলাম, মনে হলো এটাই আমাদের ভেসে থাকা হোটেল। সব কিছু একদম নতুন, একটা নতুন জীবন শুরু হচ্ছে যেন পানির ওপর।
Caught in a breeze, they twist and dive. Paper whispers come alive. Folding futures in their flight. Paper planes
বোটে প্রবেশ করার পরে আমাদের বুকিং সংক্রান্ত যেই কাজগুলো ছিল সবগুলো আমরা সেরে নিই এবং এখানে প্রচণ্ড গরম।
let them see.
তারপরে তারা welcome drinks দেয় আমাদের, যেটা প্রচণ্ড গরমের মধ্যে ঠান্ডা একটা ড্রিঙ্কস, যেটা আমাদের মনটা অনেক বেশি শান্ত করেছিল এবং আমরা অনেক বেশি কুল ফিল করতেছিলাম।
Paper whispers come alive.
তোর আসে তোমার অনুভূতি কিরকম এই যে এত বড় জার্নি করলা?
এখন টায়ার্ড আমরা সবাই।
আনন্দ পাচ্ছ যে?
অবশ্যই আনন্দ পাচ্ছি, সব ক্লান্তি দূর হয়ে গেছে, বোটটা চলে শান্তি।
ওকে ওকে। সুমন ভাই, কি অনুভূতি বলেন এই যে এত ঘোরাঘুরির পর?
জি ভাই, হ্যালো। অনুভূতি তো অবস্থা খারাপ, হেভি জার্নি। তারপর যাক, নির্দিষ্ট জায়গায় ভালোভাবে পৌঁছাইতে পারছি। আর এখানে এসে দেখতেছি যে মোটামুটি ভালোই পরিবেশটা আছে, তো ভালোই লাগছে, ভালো লাগছে।
ওকে ওকে।
তারপরে আমরা আমাদের রুমটা খুঁজে বের করি এবং রুমে ব্যাগ নামিয়ে একটু ফ্রেশ হয়ে তারপর আমাদের ক্লান্তিটা আরও বেশি দূর হয়ে যায়। এটা ছিল আমাদের রুম এবং অসাধারণ ইন্টেরিয়র। আমাদের রুমটা দেখেও মনটা ভরে গিয়েছিল।
তারপরে রুমে ব্যাগ নামিয়ে একটু ফ্রেশ হয়ে খেলাম সকালের নাস্তা। বোটে বসে হাওরের পানির উপর নাস্তার স্বাদ যেন আরও বিশেষ ছিল।
তোর স্পর্শে জোয়ার নামে।
এখানে আমরা চারজন বন্ধু মিলে চলে গিয়েছিলাম হাওরে এবং এটা ছিল সকালের নাস্তা। খুবই চমৎকার, আমরা এক্সপেক্টই করি নাই এরকম একটা নাস্তা হয়তো সকালে দিয়ে শুরু করবে। এবং আমরা এখানে কফিও তারা অফার করছিল এবং কফির স্বাদটাও ছিল দুর্দান্ত।
কবিতা, প্রতিটা শব্দে আমার যত নিখুঁত ইচ্ছে পিতা, তুই পাশে থাকলে ভয় কেটে যায়।
তারপর আমাদের বোটটা একটা কিনারে এসে দাঁড়ায় এবং এখানে অনেক ছোট ছোট ডিঙি নৌকা এখানে চলে আসে বোটটা থামার সাথে সাথে। এবং এখানে আমরা একটা নৌকা ভাড়া করি 200 টাকা দিয়ে। আমরা ছিলাম চারজন, পার পিস 50 টাকা করে পড়ে। এবং এখান থেকে আমরা রওনা দিই ওয়াচ টাওয়ারের দিকে।
নাম ধরে
হাওরের নৌকায় পা দিয়েই যেন বদলে গেল চারপাশের জগৎ। নির্জন জলে ভেসে চলেছে নৌকা, দূরের নীল পাহাড় মেঘের সাথে কথা বলছে। নিঃশব্দ, শান্ত, তবুও এত প্রাণবন্ত। এটা কোনো এক স্বপ্নের মতো, যেখানে শব্দ নেই, শুধু অনুভব আছে।
তোর প্রেমে আজ হৃদয় ভিজে, জীবনের মানে শুধু তোরেই নিয়ে লিখে, তোর কথা যেন মধুর।
টাংগুয়ার হাওর কেবল একটা জায়গা নয়, এটা একটা অনুভূতি। জলরাশির মাঝে দাঁড়িয়ে যেন নিজেকে খুঁজে পাওয়া যায়, পাখিদের ডাকে, হাওরের ছোঁয়ায় আর সূর্যাস্তের সোনালি রঙে। প্রকৃতি এখানে কথা বলে, বলেই যায় নীরব ভাষায়, আসতে চলো, নিজেকে খোঁজো।
নতুন করে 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 ভালোবাসা তোকে ছুঁয়ে আমার প্রতিটা
যেখানে আকাশ আর জল একসাথে মিশে গেছে, সেই জায়গাটার নাম টাংগুয়ার হাওর। আর আজ আমি দাঁড়িয়ে আছি এই বিশাল জলের বুকে, একটি ওয়াচ টাওয়ারের চূড়ায়। উপরে উঠলেই মনে হয় পুরো একটা পৃথিবী যেন থেমে গেছে, শুধু বাতাস বয়ে যাচ্ছে আর চোখের সামনে খুলে যাচ্ছে প্রকৃতির সবচেয়ে নিখুঁত ক্যানভাস। যেদিকে তাকাই কেবল শান্তি। কেউ বলেছিল প্রকৃতি নাকি নীরবে কথা বলে, আজ আমি সেটা শুনতে পাচ্ছি খুবই স্পষ্টভাবে।
ভালোবাসি এত গভীর।
টাঙ্গুয়ারে নেমে আমরা ডুব দিলাম জলের মাঝে। এই হাওরের পানিতে এক অদ্ভুত মুক্তি আছে, যেন হাজারটা ক্লান্তি ধুয়ে যায় এক নিমেষেই। বন্ধুরা হেসে চলেছে, কেউ ঝাঁপ দিচ্ছে, কেউ পানি ছিটিয়ে দিচ্ছে মুখে।
তোর কাছেই কেন
হ্যালো গাইস, কি অবস্থা সবার? এখানে কোনো হাগু নাই, খুব সুন্দর মতো আমরা গোসল করতেছি, খুবই ঝকঝকে টকটকে পানি।
এই সময়গুলো ফ্রেমে বন্দি করা যায়, কিন্তু অনুভব করা যায় শুধু হৃদয়ে। কোনো ডায়মন্ড, কোনো বিলাসিতা এই একসাথে ভেজা আনন্দের সমান হতে পারে না।
যদি তুমি বলো চিনদেশ
ওয়াচ টাওয়ার থেকে পৃথিবীটা দেখেছিলাম দূর থেকে, আর হাওরের জলে নেমে আমরা ছুঁয়ে দেখেছি জীবনকে কাছ থেকে।
দেশে যেতে রাজি।
ওয়াচ টাওয়ার থেকে এখন আমরা বোটের উদ্দেশ্যে রওনা দেব এবং বোটে গিয়ে আমরা দুপুরের খাবারটা সেরে নেব। তো সামনেই যে বোটটা দেখতে পাচ্ছেন মেরুন কালারের, সে বোটটাই আমাদের বোট। তো আমরা আস্তে আস্তে সে বোটের কাছে যাই।
আমি তো।
তারপর গোসল শেষে আমরা বোটের উপরে খাবারের জন্য চলে আসি। এখানে বিভিন্ন ধরনের খাবার প্রতি বেলায় নতুন নতুন খাবার তারা দেয়। এখানে দেখতে পাচ্ছেন এখানে রোস্ট, তারপর মাছ, শুটকি ভর্তা, অনেক ধরনের আইটেম এখানে রয়েছে। এই বোটের বিশেষত্ব হচ্ছে তাদের মেইনলি খাবারটা, তারা খাবারের দিকে খুবই ফোকাস দেয় এবং খুব কনসিয়াস তারা খাবারের বিষয়ে। তো আমরা এখানে বসে দুপুরের খাবারটা শেষ করি। খাবারের পাশাপাশি সবচেয়ে আরও বেশি চমৎকার বিষয় সেটি হচ্ছে তাদের প্রফেশনাল শিল্পী রয়েছে যারা প্রতিনিয়ত গান গায়। আমাদের দুপুরের খাবারের পরে খুব গানের একটা সুন্দর আসর জমিয়েছিল। তো চলুন কিছু গান।
তোমার ভালোবাসার ধরন বাহানা, তোমার ভালোবাসার ধরন বাহানা। আমার গরান ধার করিয়া কার ঘরে দাওয়ালো, সরল মনটা নিয়া কেন নিঠুর খেলা খেলো।
বিকেলে আমরা গেলাম নীলাদ্রি লেকে। পাহাড় আর লেকের মাঝে যেন এক অন্য রঙের পৃথিবী। সবাই গান ধরলো, কেউ ছবি তুললো, আর আমি শুধু চারপাশটা অনুভব করছিলাম এবং একটা গান গাইলাম।
আমার সবটুকু বিশ্বাস যে দিয়েছে ভেঙে,
রে তুই আর মাছ মারা জায়গা পাইছিস না? হ্যাঁ,
তাকে কৃতজ্ঞতা জানাই, সে যে দিয়েছে আমায়।
মাছ জীবনে তুই।
তো এইভাবেই গান আর আড্ডা এবং প্রকৃতির সৌন্দর্য উপভোগ করতে করতে আমরা আরও কিছুক্ষণ এই নীলাদ্রি লেকে সময় কাটাই।
যেতে রাজি।
দুই পাশে পাহাড় আর মাঝখান দিয়ে যেই নদী, এবং এই পানিগুলো এত স্বচ্ছ যেটা অনেক বেশি আমাদের মোহিত করতেছিল।
পরে টিলার গায়ে।
এই হাওর পারে আইসায় আমার মাতাল মাতাল লাগে, এই রূপ দেখিয়া মন পিঞ্জরায় সুখের পঙ্খী ডাকে। পাতাম যদি থাইকা যাইতাম এই সাগরের পারে, ঝিনুক মালা।
তারপর আমরা বোটে চলে আসি। সন্ধ্যা নামতেই বোটটা যেন আরও আপন হয়ে উঠল। আলো জ্বালানো, গান বাজানো আর একসাথে রাতের খাবার খাওয়া, এই যেন এক অন্যরকম অনুভূতি। আমরা রাতে এই খাবারটি খেয়ে নিই। এখানে হাঁসের মাংস, পাবদা মাছ এবং শুটকি সহ বিভিন্ন ধরনের খাবার এখানে ছিল। পরের দিন সকালে ঘুম থেকে উঠেই প্রকৃতির আরও একটি সৌন্দর্যের সাক্ষী হলাম। ঘুম থেকে উঠেই দেখি পাহাড় আর মেঘ যেন একই সাথে মিশে গেছে। এ যেন এক প্রকৃতির অপরূপ সৌন্দর্য। ঘুম থেকে উঠে রওনা দিলাম বারেকটিলার দিকে। উপরে উঠে হাওরের দিকে তাকিয়ে মনে হচ্ছিল এটাই হয়তো জীবনের সবচেয়ে নিঃশব্দ সুন্দর দৃশ্য।
আছি এখন শিমুল বাগানে, দেখতে পাচ্ছেন কি অসাধারণ ভিউ। একটু ক্যামেরা যদি একটু ঘুরে দেখাতেন ভাই, অসাধারণ ভিউ। এখানে পর্যটকদের জন্য সবচেয়ে দারুণ একটা সময় কাটানোর একটা পরিবেশ, একদম আমাদের রাজশাহীর সেই পার্কের মতো, এবং সারি সারি সেই গাছ, অসাধারণ। এখানে বসার জন্য পর্যটকদের অনেক জায়গা আছে এবং সবচেয়ে মজার যেটা সেটা হচ্ছে যে ঘোড়ার রাইড আছে, যেটাতে আমরা খুব সহজেই পুরো বাগানটা ঘুরতে পারি। তো একটু একটু করে সব কিছুই আপনাদের ভিডিওর মাধ্যমে দেখাবো, আশা করি অনেক ভালো লাগবে। এটাতে এন্ট্রি ফি মাত্র 50 টাকা। সো চলুন সবাই একটু ঘুরে দেখি।
শেষ বিকেলের সেরা উপহার ছিল জাদুকাটা নদী। কাচের মতো স্বচ্ছ পানি আর পাহাড় থেকে নেমে আসা ঠান্ডা বাতাস। সবাই একসাথে পানিতে ঝাঁপ দিলাম, জীবনের ক্লান্তি যেন ধুয়ে গেল। এখানে বন্ধুদের সাথে সাঁতার কাটা, মজা করা, আরও অনেক কিছু চিরদিন স্মরণীয় হয়ে থাকবে। সবশেষে আবার বোটে ফিরলাম, খেলাম দুপুরের খাবার, তারপর ব্যাগ গুছিয়ে রওনা দিলাম ঘাটের পথে। তবে মনটা থেকে গেল এখানেই, টাঙ্গুয়ার হাওরের জলে, বাতাসে আর গল্পে। স্মৃতির জলরেখায় লেখা হলো এক ভ্রমণ, আবার ফিরব হাওর।
বন্ধুত্ব থাকে চিরদিন নিশ্চিদ্র।
আমাদের ভ্রমণ এখানেই শেষ। বন্ধুদের সাথে কাটানো প্রতিটা মুহূর্ত যেন চিরদিনের স্মৃতি হয়ে গেল। নৌকার উপর লাঞ্চ, পাহাড় ছুঁয়ে যাওয়া বাতাস আর মাঝে মাঝে হেসে ওঠা কিছু মুখ। এই সময়গুলো টাকা দিয়ে কেনা যায় না, এগুলো প্রকৃতির উপহার দেয় যারা খুঁজে নিতে জানে। এই ভ্রমণ আমাদের ভিতরের মানুষটাকে জাগিয়ে দিল, যেখানে ব্যস্ত শহরের কোলাহল নেই, শুধু আছে প্রকৃতি আর নিজের সাথে কথা বলার সময়। এই ছিল সিলেট থেকে টাঙ্গুয়ার একদিন এক অনুভব। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরের গল্পে দেখা হবে নতুন পথে, নতুন অনুভব।
আমি পাগল হয়ে যাব এই হাওরে এসে, আমি পাগল হয়ে যাব এই হাওরে এসে।